আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখাইমু দক্ষিণ সুরমায় অবস্থিত মডেল মসজিদ। তো ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে মুজিব বর্ষ উপলক্ষে দেশের প্রতিটি জেলা ও উপজেলায় দৃষ্টিনন্দন 560টি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ করেছেন সরকার। এরই মধ্যে প্রথম পর্যায়ে সিলেটের দক্ষিণ সুরমায় নির্মিত মসজিদ সহ দেশের 50টি মডেল মসজিদের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনেক সুন্দর কারুকাজে ডিজাইন করা হয়েছে মসজিদটি। মসজিদটি দক্ষিণ সুরমায় অবস্থিত। দেখতেছেন মসজিদ অনেক সুন্দর করে মডেল মসজিদটি বানানো হয়েছে। আপনাদেরকে পুরো মসজিদটি ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করব। দেখতেছেন অনেক সুন্দর ডিজাইনে ডিজাইন করা হয়েছে মসজিদটি। এখানে অসংখ্য মুসল্লিয়ানে কেরাম নামাজ পড়তে আসেন। এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে অনেক দূর দূরান্ত থেকে পর্যটকবৃন্দ এখানে দেখতে আসছেন। আমি নিজেও আসলাম দেখার জন্য। আমরা এখন উপরের অংশটুকু দেখাইবার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর সাথে থাকবেন। আমরা উপরের অংশটুকু দেখাইবার চেষ্টা করব। দেখতেছেন উপরে দুইতলা বিশিষ্ট এই মসজিদটি। দেখতেছেন উপরের অংশটুকু অত্যন্ত সুন্দর মসৃণভাবে বানানো হয়েছে। নিচের ফ্লোরটি টাইলস করা, সামনের ডিজাইনগুলো অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন সূত্রে জানা যায়, আরব বিশ্বের মসজিদ ইসলামিক কালচারাল সেন্টারের আদলে এসব মসজিদ নির্মাণ করা হয়েছে। এটাই হচ্ছে বিশ্বে প্রথম কোনো সরকারের একই সময়ে এত বিপুল সংখ্যক মসজিদ নির্মাণের ঘটনা। দেখতেছেন অনেক সুন্দর করে মসজিদটি বানানো হয়েছে। আপনাদেরকে পুরো মসজিদটি দেখাইবার চেষ্টা করব। দেখতেছেন অনেক সুন্দরভাবে মসজিদটি বানানো হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক বিন্দু এই মসজিদটি দেখার জন্য আগ্রহীভাবে দেখতে আসেন। আমি নিজেও আসলাম দেখার জন্য। অনেক সুন্দর করে এই দক্ষিণ সুরমা উপজেলা মডেল মসজিদটি বানানো হয়েছে। দেখতেছেন এই মসজিদের সামন, আর এটা হচ্ছে মসজিদের সবটুকু সামন।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে ফলো করে নিবা। আর যারা ফলো করছেন অসংখ্য ধন্যবাদ। দেখতেছেন মসজিদটি অনেক সুন্দর। যারা এখনও এই মসজিদটি দেখতে আসেননি অবশ্যই দেখতে আসবেন। প্রত্যেকটি উপজেলায় এরকম সেম ডিজাইনে এক একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। সারা দেশে 560টি মডেল মসজিদ নির্মাণের উদ্যোগ নেয় সরকার। সম্মানিত ভিউয়ার্স, দেখতেছেন বাইরে অনেক সুন্দর মসজিদের সামনটুকু অনেক সুন্দর করে বানানো হয়েছে, দেখতেছেন। তো যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেছেন মসজিদের চারিদিকে বাউন্ডারি করা, বাউন্ডারিতে রয়েছে সুন্দর করে ডিজাইন করা। আমরা অনেক দূর থেকে এসেছি এই মসজিদটি দেখার জন্য। ভাবলাম নিজেই দেখি, অন্যজনকে দেখাইবার সুযোগ করে দিই। ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করি। দেখতেছেন প্রত্যেকটা উপজেলায় এরকম একটি মডেল মসজিদ বানানো হয়েছে। অসংখ্য সুন্দর মনোরম পরিবেশে সুন্দর করে মসজিদটি বানানো হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবা। আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।